জীবনে তো কত ভিডিও লাইক শেয়ার করলেন, এই প্রবাসী ভাইয়ের কষ্টের ভিডিওগুলা একটু কি লাইক শেয়ার করুন জানা? প্রবাসে থাকি, মানুষে কত কিছুই আশা করে, কিন্তু আমি একটাই আশা করি, আমার জীবনে কষ্টটাই থাকুক। সুখ তো আমি পাবই না, কষ্টের আর শেষ হবে না। মনে হয় আমার সুখ বিধির কলমে কালি ছিল না, তাই আমার সুখ বিধি লিখতে পারে নাই। না হলে আমার জীবনে এত কষ্টের, জীবনটা এত কষ্ট, কারণ কি? মানুষ কত স্বপ্ন নিয়ে আসে প্রবাসে, আমার স্বপ্ন কই আমি নিজেও জানি না। আপনারা কি জানেন, বলতে পারবেন আমার সুখ কই গেলে পাবো? সুখের সন্ধান কই গেলে পাবো, আপনারা কি বলতে পারবেন? দেখেন, মানুষের জীবনে এত কষ্ট কেমনে সহ্য করে? বলে প্রবাসের খালি সুখ সুখ আর সুখ, প্রবাসের মতো কষ্টের জীবন কোনো জায়গায় নাই। ঠিক আছে, জেলখানার চেয়ে বেশি কষ্টের জীবন প্রবাসের। আঙ্গর জীবন আর কপাল পুরা গুরু আমি একজনা, গুরু উপায় বলো না। জনম দুঃখী কপাল পুরা গুরু আমি একজনা। এই যে একটা গান আছে, গানটা আমার জীবনের সাথে মিশে গেছে। কারণ এই যে কপাল পুড়ছে, এই পোড়া কপাল আর জোড়া লাগে না। যতই মলম ঘষি আর বাম ঘষি, পাগলা মলমেও কামও না, এই কপাল আর জোড়া লাগে না।